পালিয়ে যাওয়া মেয়ের প্রতি বাবার রেখে যাওয়া একটি চিঠির অংশ আপনাদের পড়ে শোনাই। মারে, শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না। যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি, সেদিন থেকে তোকে মা ডাকতে শুরু করলাম। তোকে মা ডাকতে গিয়ে নিজের মা হারানোর ব্যথাটাই ভুলে গিয়েছিলাম। তোর মাকেও কোনোদিন মা ছাড়া কোনো নামে ডাকতে শুনিনি আমি। বিদ্যালয়ে প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞাসা করেছিলেন। তোকে মা ডাকতে ডাকতে তোর ডাক নামটাও ভুলে গিয়েছিলাম আমি। আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসছিল। তাই চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছি। হঠাৎ করে তুই এভাবে চলে যাবি, বিশ্বাস কর আমি একেবারেও বুঝতে পারিনি। ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করেছিল, কখন তুই দরজা খুলে বাইর হয়ে আসবি, আমি তখন ভেতরে বসে স্রষ্টার কাছে প্রার্থনা করেছিলাম, আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না। তুই ঘরে বসে ভাবছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে তুই ছোট হয়ে যাবি। আর আমি কি ভাবছিলাম জানিস? আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পৃথ্বী জাতির কাছে আমি কিভাবে মুখ দেখাবো। জানিস মা, তুই তোর 3 বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস, কিন্তু আমার জীবন থেকে যে 20টি বছরের ভালোবাসা হারিয়ে গেছে তা তোকে কিভাবে বোঝাবো? মারে, প্রত্যেকটা বাবা জানে রক্তে পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে। তারপরও একটু কৃপণতা থাকে না বাবাদের ভিতরে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো, বাহিরটা শক্ত হলেও ভিতরটা কিন্তু নরম হয়ে থাকে। জানিস মা, বাবারা সন্তানদের কতটা ভালোবাসতে পারে তা বোঝাতে পারে না, তবে অনেকটা ভালোবাসতে পারে। জানি মা, আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে, কি করব বল? তোরা তো যৌবনে পা রাখার পর চোখ, কান, নাক সব কিছুর প্রতি বিবেচনা করে প্রেম করিস, কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করছিস, সেদিন বুঝতে পারিনি তুই কালো হবি না ফর্সা হবি, ন্যাংরা হবি না বোবা হবি। কোনো কিছুর অপেক্ষা না করে সেদিন তোর প্রেমে পড়ে গিয়েছিলাম, তাই এত কিছু লিখলাম। আমি জানি মা, তোদের সব সন্তানদের একটা প্রশ্ন, বাবারা কেন তাদের ভালো লাগাটাকে এত সহজে মানতে চায় না? উত্তরটা তোর গাড়ে তোলা থাকলো। তুই যেদিন মা হবি সেদিন নিজে নিজে উত্তরটাও পেয়ে যাবি।